সিরাজগঞ্জের উল্লাপাড়া উপজেলার শাহজাহানপুর তরুণ সংঘের উদ্যোগে আয়োজিত মরহুম আরাফাত রহমান স্মৃতি ফুটবল টুর্নামেন্টের জমজমাট ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেল ৩টায় শাহজাহানপুর ফুটবল মাঠে হাজারো দর্শকের উপস্থিতিতে এই খেলা এক উৎসবে পরিণত হয়। তুমুল উত্তেজনাপূর্ণ এই ফাইনাল ম্যাচে মুখোমুখি হয় ময়নাকান্দি এবং সবুজ সংঘ ইয়াং স্টার ক্লাব। খেলার মাঠে উভয় দলের খেলোয়াড়দের নৈপুণ্য আর দর্শকদের বাঁধভাঙা উচ্ছ্বাস পুরো এলাকাকে মুখরিত করে তোলে। আক্রমণ পাল্টা আক্রমণে খেলা চললেও অবশেষে ময়নাকান্দি ক্লাবকে ২-১ গোলে পরাজিত করে সবুজ সংঘ ইয়াং স্টার বিজয়ীর শিরোপা অর্জন করে। পুরস্কার বিতরণী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন আরাফাত রহমান স্মৃতি ফুটবল টুর্নামেন্টের সভাপতি ও উল্লাপাড়া উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ জাহিদুল ইসলাম মিস্টার। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে সিরাজগঞ্জ ৪ আসনের সাবেক সংসদ সদস্য এম আকবর আলী। শুরুতে প্রধান অতিথিকে ফুল দিয়ে বরণ করে নেন জাতীয় বিদ্যুৎ কর্মচারী ইউনিয়নের পাবনা বেড়া শাখার সাধারণ সম্পাদক মোস্তাফিজুর রহমান মমিন। এ সময় মাঠে উপস্থিত ছিলেন প্রধান অতিথির সহধর্মিণী মিসেস মমিনা আক্তার আলী। ঢাকা মহানগর উত্তর শ্রমিক দলের সাবেক সভাপতি এবং তিতাস গ্যাস জাতীয়তাবাদী শ্রমিক কর্মচারী ইউনিয়নের সভাপতি খন্দকার জুলফিকার মতিন। উল্লাপাড়া উপজেলার নির্বাহী অফিসার আবু সালেহ মোহাম্মদ হাসনাত সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। খেলা দেখতে আসা দর্শকরা জানান, এমন আয়োজন গ্রামীণ পর্যায়ে খেলোয়াড় তৈরিতে এবং তরুণদের খেলাধুলার প্রতি আকৃষ্ট করতে বড় ভূমিকা রাখে। টানটান উত্তেজনা এই ফাইনাল ম্যাচটি উপভোগ করেছেন এবং ভবিষ্যতেও এই ধরনের আয়োজন অব্যাহত রাখার জন্য আয়োজকদের প্রতি আহ্বান জানান। VOD Bangla news desk.